ॐ নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধীতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমীডং তাং রামকৃষ্ণ শিরসা নমামি। ঠাকুর, মা ও স্বামীজির চরণে আমার অভূমিলুণ্ঠিত প্রণাম। সকলকে আমার বিনম্র শ্রদ্ধা প্রণাম জানাই। অধরলাল সেনের ঘর আলো করে ভগবান শ্রীরামকৃষ্ণদেব দয়ার সাগর দয়া করে ভক্তদিগকে কথামৃত দান করছেন। ভগবান শ্রীরামকৃষ্ণদেব অন্যান্য ভক্ত ও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মহাশয়ের সহিত ঈশ্বরীয় প্রসঙ্গে বলছেন, ঈশ্বর লাভ কি উপায়ে করা যেতে পারে? গুরুবাক্যে বিশ্বাস করতে হয়। গুরুই সচ্চিদানন্দ, সচ্চিদানন্দই গুরু। তার কথা বিশ্বাস করলে, বালকের মতো বিশ্বাস করলে ঈশ্বর লাভ হয়। বালকের কি বিশ্বাস! মা বলেছে ও তোর দাদা হয়, অমনি জেনেছে ও আমার দাদা। একেবারে 5 সিকা 5 আনা বিশ্বাস। তা সে ছেলে হয়তো বামুনের ছেলে, আর দাদা হয়তো ছুতোর কামারের ছেলে। মা বলেছে ও ঘরে জুজু, তো পাকা জেনে আছে ও ঘরে জুজু। এই বালকের বিশ্বাস, গুরু বাক্যে এমন বিশ্বাস চাই। শেয়ানা বুদ্ধি, পাটোয়ারি বুদ্ধি, বিচার বুদ্ধি করলে ঈশ্বরকে পাওয়া যায় না। বিশ্বাস আর সরল হওয়া, কপট হলে চলবে না। সরলের কাছে কিন্তু সব সহজ, কপট থেকে তিনি অনেক দূর। কিন্তু বালক যেমন মাকে না দেখলে দিশাহারা হয়, সন্দেশ মিঠাই হাতে দিয়ে ভোলাতে যাও, কিছুই চায় না, কিছুতেই ভোলে না, আর বলে না আমি মার কাছে যাব। সেই রকম ঈশ্বরের জন্য ব্যাকুলতা চাই। আহা কি অবস্থা! বালক যেমন মা মা করে পাগল হয়, কিছুতেই ভোলে না। যার সংসারে এই সব সুখ ভোগ আলুনি লাগে, যার আর কিছু ভালো লাগে না, টাকা, মান, দেহের সুখ, ইন্দ্রিয়ের সুখ, যার কিছুই ভালো লাগে না, সেই আন্তরিক মা মা করে কাতর হয়। তারই জন্য মার আবার সব কাজ ফেলে দৌড়ে আসতে হয়। এই ব্যাকুলতা যে পথেই যাও, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, শাক্ত, ব্রহ্মজ্ঞানী, যে পথেই যাও, ওই ব্যাকুলতা নিয়েই কথা। তিনি তো অন্তর্যামী, ভুল পথে গিয়ে পড়লেও দোষ নাই যদি ব্যাকুলতা থাকে, তিনি আবার ভালো পথে তুলে লন।
আর সব পথেই ভুল আছে। সবাই মনে করে আমার ঘড়ি ঠিক যাচ্ছে, কিন্তু কারোর ঘড়ি ঠিক যায় না। তা বলে কারুর কাজ আটকায় না। ব্যাকুলতা থাকলে সাধু সঙ্গ জুটে যায়। সাধু সঙ্গে নিজের ঘড়ি অনেকটা ঠিক করে লওয়া যায়। ব্রাহ্ম সমাজে শ্রীযুক্ত ত্রৈলোক্য গান করিতেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কীর্তন একটু শুনতে শুনতে হঠাৎ দণ্ডায়মান ও ঈশ্বরাবেশে বাহ্যশূন্য হলেন। একেবারে অন্তর্মুখ সমাধিস্থ দাঁড়াইয়া সমাধিস্থ। সকলেই বেষ্টন করিয়া দাঁড়াইলেন। বঙ্কিমচন্দ্র ব্যস্ত হইয়া ভিড় ঠেলিয়া ঠাকুরের কাছে গিয়ে এক দৃষ্টে দেখিতেছে, তিনি সমাধি কখনো দেখেন নাই। কিছুক্ষণ পরে একটু বাহ্য হইবার পর ঠাকুর প্রেমে উন্মত্ত হয়ে নৃত্য করতে লাগলেন, যেন শ্রী গৌরাঙ্গ শ্রীবাস মন্দিরে ভক্ত সঙ্গে নাচিতেছেন। সে অদ্ভুত দৃশ্য। বঙ্কিমচন্দ্র ইংরেজি পড়া লোকরা দেখিয়া অবাক, কি আশ্চর্য, এরই নাম কি প্রেমানন্দ? ঈশ্বরকে ভালোবেসে মানুষ কি এত মাতোয়ারা হয়? এইরূপ কাণ্ড কি নবদ্বীপে শ্রী গৌরাঙ্গ করেছিলেন? এই রকম করেই কি তিনি নবদ্বীপে আর শ্রীক্ষেত্রে প্রেমের হাট বসেছিলেন? এর ভেতর তো ঢং হতে পারে না। ইনি সর্বত্যাগী, এর টাকা, মান, নাম বেরোনো কিছুর দরকার নাই। তবে এই কি জীবনের উদ্দেশ্য? কোনো দিকে মন না দিয়ে ঈশ্বরকে ভালোবাসাই কি জীবনের উদ্দেশ্য? এখন উপায় কি? ইনি বললেন, মার জন্য দিশাহারা হয়ে ব্যাকুল হওয়া, ব্যাকুলতা, ভালোবাসাই উপায়, ভালোবাসাই উদ্দেশ্য। ঠিক ভালোবাসা এলেই দর্শন হয়। ভক্তরা এইরূপ চিন্তা করতে লাগলেন ও সেই অদ্ভুত দেব দুর্লভ নৃত্য ও কীর্তনানন্দ দেখিতে লাগিলেন। সকলেই দণ্ডায়মান ঠাকুর শ্রীরামকৃষ্ণের চারিদিকে, আর এক দৃষ্টে তাকে দেখিতেছেন। কীর্তনান্তে ঠাকুর ভূমিষ্ঠ হয়ে প্রণাম করিতেছেন। ভাগবত ভক্ত ভগবান এই কথা উচ্চারণ করিয়া বলিতেছেন, জ্ঞানী যোগী ভক্ত সকলের চরণে প্রণাম। আবার সকলে তাকে ঘিরিয়া আসন গ্রহণ করিলেন।
ওম শান্তি। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের চরণে আমার সাষ্টাঙ্গ প্রণাম। সকলের মাথার ওপর ভগবানের কৃপা বর্ষিত হোক। সকলের অন্তর থেকে সকল অশুভ প্রভাব নাশ হয়ে সকলে শান্তি লাভ করুক, আনন্দ লাভ করুন, সুস্থ থাকুন। সকলের চরণে আমার প্রণাম।